আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাছগুলোর নাম কিন্তু আপনারা বলতে পারেননি। এই গাছগুলোই হচ্ছে আজকে আমি লাগাবো। এই যে কয়েকটা হচ্ছে বোতল আর হচ্ছে বয়াম কেটে নিয়েছি। আমার কাছে ওইরকম ভালো কোনো টব ছিল না। আর এই যে ছিদ্র করে নিয়েছি নিচে, আর এখানে মাটি আর গোবর সার মিক্স করা আছে। আমার কাছে ওইরকম মাটিও ছিল না। আর এখানে নিয়ে নিয়েছি আমি বালু। বালু আর মাটি আমি সুন্দর করে মিক্স করে নিব। তার আগে আমি এই নোংরা নোংরাগুলো ফেলে নিব। ফেলে নেওয়ার পরে এই গোবর সার, মাটি আর হচ্ছে বালু আমি মিক্স করে নিচ্ছি এখানে। এরপর এই মিক্স করা মাটিগুলো আমি এই টবের মধ্যে ভরে দিব। এই যে একটি একটি করে সবগুলো টবই হচ্ছে আমি মাটি ভরে নিব। এই যে সবগুলোতে আমি মাটি ভরে নিয়েছি। এখন হচ্ছে এই গাছগুলো লাগানোর পালা। তো লাগানোটা আমি দেখালাম না। এই যে দেখুন সবগুলো লাগিয়ে ফেলেছি। আর গাছ লাগাতে লাগাতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই যে গাছে এখন ভালো করে পানি দিয়ে দিব। আর এই গাছটির ফল বা ফুল যেটাই হোক না কেন, হলে কিন্তু আমি আপনাদের কাছে ভিডিও শেয়ার করব। কারণ হচ্ছে আপনারা এটা কি গাছ এখনও বলতে পারেন নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।